হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমাকে আমার ছেলেকে দেখো, মুখটা দেখো কি করছে। ও কার্টুন দেখছে। কার্টুন দেখতে দেখতে আমি দুধটা গরম করছিলাম, মানে গরম করা হয়ে গেছে, ঠান্ডা করছিলাম আর কি। তো এই যে ঠান্ডা হয়ে গেছে, ওকে খাওয়াবার জন্য এই দেখতে পাচ্ছ, আমাকে দুধটা খাওয়াবার জন্য কত নাখড়া, এদিকে ওদিকে এসে কি করবে, মানে কি বলবো আর। ওকে দুধ খাওয়াতে এত কষ্ট লাগে, কার কার কষ্ট লাগে একটু অবশ্যই comment করে জানাবে। আমার তো অনেক কষ্ট লাগে, ও খেতে চায় না। দেখছো, দুধ খাওয়ার জন্য অপর আবার ফোনটা নিজেকে করে নিচ্ছে, মানে ফোনটাও দেখতে হবে ওকে, আর কিছু বলার নেই। ফোন দেখে দেখে মানে বাচ্চাদের দোষ তো একদমই বলবো না, সব মাদের দোষ, মা বাবা দুজনেরই দোষ থাকে, একজনের দোষ সব সময় দেওয়া যায় না, তাই না? তো আমার ছেলে একটু অ্যাক্টিং করতে করতে ফোনটাকে ফেলে দিল, অপর দিকে করে দিল। তারপর যেই হোক ওকে উঠালাম, উঠালিয়ে আবার তোমাকে খাওয়াবো বললাম। তো ওকে দেখতে পাচ্ছ, আবার ওকে সেই খাবো খাবো করছে, খাবো না, ও খেতে চায় না, তা জোর জবরদস্তি করে খাওয়াচ্ছে। তো যেই হোক ও মানে একটু রেখে দিল আমার জন্য, তো দু ঘট আমার হয়ে গেলো, ওইটা আমি খেয়ে নিলাম আর কি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো এখনের মতন, তো সেটা অবশ্যই আমাকে comment করে জানাবে। তো চলো আমি এখন একটু শুয়ে পড়ি, একটু ফোন ঘাটাঘাটি করবো আর কি। তো সবাইকে good night, bye bye, tata. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর আমার ছেলেকে দেখো। তো সবাইকে tata, bye bye, good night.